এখানকার মানুষের মুখে মুখে ফেরে এক গাছের গল্প, যেখানে নাকি বাস করে এক দুষ্ট পেত্নী। শতাব্দীর পর শতাব্দী ধরে সে এই গাছের বাসিন্দা। যে সন্ধ্যার পর এই পথ দিয়ে গেছে, সে নাকি পেত্নীর খপ্পর থেকে বাঁচতে পারেনি। সে পথিকের কাছ থেকে ছিনিয়ে নেয় সব কিছু, আর তার আত্মাকে ভয় পাইয়ে দেয় এক অতল ভয়ে।
নাতি, খবরদার, সূর্যাস্তের পর ওই শিমুল গাছের পথে যাবি না।
কেন দিদা? শুনেছি ওখানে নাকি পেতনি থাকে, তুমি দেখেছো কখনো?
আমি দেখিনি, কিন্তু আমার দাদা দেখেছিল। কত মানুষের জীবন নষ্ট হয়েছে ওই পথে গিয়ে। পেতনির লোভ শুধু মাছ নয়, সে মানুষের জীবনও কেড়ে নেয়।
বলো কি দিদা, তাহলে তো এটা অনেক সাংঘাতিক পেতনি। আচ্ছা ঠিক আছে দিদা, আমি আর সন্ধ্যের পর ওদিকে যাব না, খুবই ভয়ঙ্কর পেতনি।
সন্ধ্যার আগেই বাড়ি ফিরবি, আর ভুলেও ওদিকে যাবি না। খবরদার, ঘুমা এখন।
আচ্ছা দিদা, তুমিও ঘুমাও। আহারে, মালতীটা একা আছে, সারাদিন মাছ ধরে ফিরতে দেরি হলো। এই বিপদসংকুল পথ দিয়ে না গেলে যে আরো দেরি হবে। আল্লাহ সহায়, পেতনি থাকুক আর যাই থাকুক, আমাকে বাড়ি পৌঁছাতে হবে। এই পথে গেলে তো আর রক্ষা নেই, কে জানে আজকে আবার দেরি হবে। যাই বাবা, তাড়াতাড়ি পা চালাই। কে কে তুমি? আমাকে মেরো না দয়া করে, আমাকে ছেড়ে দাও।
হা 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 হা, আমাকে চিনতে পারছিস না? আমি তোর মরণ। জানিস না এই পথে কেউ আসে না? এটা শুধু আমার পথ। এই পথে যে আসে তার মরণ নিশ্চিত।
আমাকে প্রাণে মেরো না, দয়া করো আমার উপর।
আরে তোর মাথায় ওটা কি? মাছ মনে হচ্ছে, গন্ধ পাচ্ছি। যদি বাঁচতে চাস মাছগুলো এখানে রেখে পালা। শুধু আজকে একটা ভূতেদের নিয়ম আছে যে আজকে মানুষ মারা যাবে না, তাই তোকে ছেড়ে দিলাম।
আজকে এই কয়টা মাছ পেয়েছি, দয়া করে এগুলা নিও না, না হলে আমার আর আমার বউয়ের না খেয়ে থাকতে হবে।
তবে রে, আমার মুখে মুখে তর্ক, তোকে দেখাচ্ছি মজা। দে মাছ দে, এক্ষুনি দিবি।
ওরে বাবারে, মরে গেলাম রে! পালাই পালাই, কে আছো বাঁচাও বাঁচাও! হায় রে আল্লাহ, আজকে তোমার ইচ্ছায় বেঁচে গেলাম।
হাঁপাচ্ছ কেন? কি হয়েছে?
আর বলো না, বউ আমার আজ সব কেড়ে নিয়েছে ওই দুষ্টু পেতনি। আজকে প্রাণে বেঁচে গেছি।
হায় রে, সে কি কথা! তুমি ঠিক আছো? এটাই আল্লাহর অশেষ রহমত। মাছ আমাদের লাগবে না, তুমি যে সুস্থ আছো এটাই অনেক। আচ্ছা বলো তো, তুমি কেন এত রাতে ওই পথ দিয়ে আসতে লেগেছিলে?
আরে ভাবলাম যে এদিক দিয়ে পথ কাছে, সেজন্যই এদিক দিয়ে যাই। তার মধ্যে বাড়িতে তুমি একা আছো, মনটা আমার আনচান করছিল তোমার জন্যে।
বাব্বা, এত ভালোবাসা আমার জন্য। যাই হোক, এরপর থেকেই যত দেরিই হোক মেইন রোড দিয়ে আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করব।
আর যাব না বাবা ওই পথে। যাই হোক, হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করি, ভাত বাড়ো।
আচ্ছা, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি ভাত বাড়ছি।
আজকে জন্মের বাঁচা বেঁচে গেছি।
হ্যাঁ, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া।
মোড়ল সাহেব, আমাদের গ্রামের পথের ধারে যে শত বছরের পুরনো বটগাছ আছে, সেখানের পেতনির উপদ্রব দিন দিন বেড়েই চলেছে। বলো কি, পেতনি আবার কি করলো? আর বলেন না মোড়ল সাহেব, কালকে রাতে সুবল ওই পথ দিয়ে ফিরছিল, পেতনি তার সবকিছু কেড়ে নিয়েছে। ভাগ্য ভালো প্রাণে মারেনি। একটা বিহিত করুন মোড়ল সাহেব। এর জ্বালায় তো সবাই অতিষ্ঠ, কিন্তু পেতনিটা অনেক শক্তিশালী, যে কেউ একে পরাস্ত করতে পারবে না। এর আগেও কত হুজুর এলো গেল, কারো কারো তো প্রাণও চলে গেছে। একটা দরবেশের সন্ধান করতে হবে। মোড়ল সাহেব, আমরা জেলেরা ওই পেতনির জ্বালায় মাছ ধরতে পারছি না। মাছ ধরে বাজারে বেচে ওই পথ দিয়ে আসতে গেলে তো সবাইকে পেতনি জ্বালিয়ে মারে, সবাইকে ভয় দেখায়, আবার কাউকে কাউকে প্রাণেও মেরে দেয়। গ্রামে তো আমরা না খেয়ে মরবো মোড়ল সাহেব, একটা বিহিত না করলে। আহারে, এটা তো খুবই দুঃখের সংবাদ। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। যত দ্রুত সম্ভব আমি পেতনি তাড়ানোর ব্যবস্থা করছি। তোমরা চিন্তা করো না। আমার গ্রামের এই দুর্ভোগ আর সইতে ইচ্ছা করছে না। আচ্ছা ঠিক আছে, কোন একটা ব্যবস্থা করুন, আমাদের বাঁচান। আমি খুব দ্রুত এর সমাধান করব, তোমরা এখন বাড়ি যাও। আহারে, আজকে অনেক দিন পর বাজারে মাছ পেয়েছি। পেতনির অত্যাচারে তো রাতের বেলা এদিক দিয়ে যাওয়াই যায় না। আজকে বউকে মাছ দিলে জমিয়ে রান্না করবে, আর পেট পুড়ে খাবো। যাই বাবা, সন্ধ্যার আগেই পৌঁছাতে হবে।
আরে, এই পথ দিয়ে কেউ যায় না। কতদিন হলো, কতদিন ইলিশ মাছ খাই না। আহারে, মনে পড়লেই জিভে জল চলে আসে। কতদিন কারো ঘাড় মটকায় না। আয় না রে বাবা, আর একটার ঘাড় মটকায়। <laughs> না, এভাবেই গাছে পড়ে থাকলে মনে হয় না কোনো খাবার পাবো। যাই, এখন এখানে পড়ে থেকে গ্রামের দিকে যাই, দেখি কে কি রান্না করছে। আর আমাকে তো সবাই ভয় পায়। এ কি, এটা তো ইলিশ মাছের গন্ধ। যাই তো দেখি কার বাড়িতে রান্না হচ্ছে।
আজকে পাগলটা ইলিশ মাছ নিয়ে এসেছে, ভালো করে রান্না করতে হবে। তাকে খুশি করে একটা কানের দুল চাইবো। আমার মনে হয় না করবে না। আজকে এমন ভাবে রান্না করব যে খেয়ে হাত চেটে পুটে খাবে।
এইবার দেখছি তো এই বউ মাছ রান্না করছে। পেয়েছি মোক্ষম সুযোগ। এই ফাঁকে তার শরীরে প্রবেশ করি, করে কয়েকদিন মাছ খাবো ইচ্ছা মতো। বউ সেজে থাকবো, কেউ বুঝতেও পারবে না।
কই গো বউ, কোথায় গেলে? রান্না কি হয়নি? এতক্ষণ লাগে নাকি? আজকে কতদিন পর ইলিশ মাছ খাবো রে, ভাবতেই মুখে জল চলে আসছে। হা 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 হা।
আরে আসছি, এ তো ব্যস্ত হচ্ছ কেন?
এতক্ষণ লাগে আসতে? আচ্ছা খেতে দাও।
দিচ্ছি বাবা, দিচ্ছি।
আচ্ছা বউ, তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিছু হবে না?
কেন, কি হয়েছে?
তুমি জানালার কাছে নুনের বাটি রেখে দিয়েছো, কেউ নিয়ে গেলে?
আচ্ছা, আমি এক্ষুনি সরে রাখছি। আচ্ছা তুমি খাও, আমি একটু রান্নাঘরের দিকে যাই।
হায় হায়, এ তো আমার বউ না। হ্যাঁ, এত লম্বা করে কেমনে আনে? কোনো পেতনি আবার ভর করলো আমার বউয়ের উপর। আচ্ছা যাই হোক।
<laughs> এইবার এই মাছগুলো একাই খাবো। আহা, কত শান্তি! কত দিন এভাবে মাছ খাই না। বোকা লোকটা বুঝতে পারেনি। <laughs>
আরে সর্বনাশ, এ তো কাঁচা মাংস চিবিয়ে খাচ্ছে। যাই হোক, আজকের রাতটা পাড়ি দি কোনো মতে, কাল সকালেই মোড়লের কাছে যেতে হবে।
মোড়ল সাহেব, আমাকে বাঁচান দয়া করে। সেই অভিশপ্ত গাছের পেতনি আমার বাড়িতে এসে উঠেছে। আমার বউ কাল রাতে দেখি কাঁচা মাছ চিবিয়ে খাচ্ছে, আবার উল্টা পায়ে হেঁটে যাচ্ছে।
কি বলো কাশেম? হায় সর্বনাশ, সে কিনা এটা গ্রামে ঢুকে পড়ল। না, এর একটা বিহিত করতেই হবে। অনেক ছাড় দিয়েছি, কিন্তু আর না। এইবার হয় পেতনি গ্রামে থাকবে, না হলে আমরা।
হ্যাঁ মোড়ল সাহেব, একটা ব্যবস্থা করেন, আর যে এর অত্যাচারে বাঁচা যাচ্ছে না।
আচ্ছা, আমি একটা হুজুরের খোঁজ পেয়েছি। শুনেছি অনেক জ্ঞানী মানুষ। আমার মনে হয় তিনি একমাত্র পারবেন পেতনি তাড়াতে। তিনি নাকি পাশের গ্রামে আছেন বর্তমানে। তার উছিলায় হয়তো আল্লাহ পাক আমাদের এই বিপদ হতে রক্ষা করবেন। তার কাছেই যেতে হবে।
কি বলেন মোড়ল সাহেব? তাহলে চলেন আমরা এখনই রওনা দেই, দেরি না করে চলেন যাওয়া যাক।
ঠিক আছে, চলো যাই।
হুজুর আমাদের বাঁচান, হুজুর দয়া করে।
তোমরা কারা আর আমার কাছে কি চাও?
পেতনি আমাদের জ্বালিয়ে মারছে। সে আমাদের গ্রামে পুরনো বট গাছে থাকে। থাকে থাকুক, তাতে তো সমস্যা নেই, কিন্তু ওই পথ দিয়ে কেউ আসলে তার সব কেড়ে নেয়। এখন আর কেউ যায় না বলে সে গ্রামে এসে উৎপাত শুরু করেছে। দয়া করে হুজুর আমাদের সাথে চলুন।
কি বলো? একেই তো আমি অনেক দিন যাবৎ খুঁজছি। সে এই গ্রামের আশেপাশেই আছে আমি জানি। সে হলো এক ভয়ানক পিশাচ, তার কবল থেকে কেউ সুস্থভাবে ফেরে না। এ কত মানুষকে হত্যা করেছে। একে তো আমি মেরেই ছাড়ব। হতভাগীকে বোতলে বন্দি করব আজীবনের জন্য। চলো আমাকে নিয়ে চলো, আর কাজ রাতে শুরু করব। চলো।
বলেন কি হুজুর, তাহলে তো হয়েই গেল, তাড়াতাড়ি চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে পেতনি, খুব তো বউ সেজে বসে আছিস, ভাবছিস আমি কিছুই বুঝতে পারবো না? বল, কেন এ বাড়িতে এসেছিস?
আপনি কে আর আমাকে পেতনি বলছেন কেন? ওগো স্বামী, তুমি কাকে ধরে এনেছো দেখো না, আমাকে পেতনি বলছে।
বাপরে, তুই এত মিথ্যে কথা বলা শিখলি কবে?
আমি সত্যিই বলছি, আমি পেতনি না, ভুল বুঝবেন না আমাকে দয়া করে।
তবে রে, শিকার যখন করবি না, এই নে।
ও মা গো, মরে গেলাম রে!
তবে রে হুজুর, তোর আগ বগলীলা সাঙ্গ করব দাঁড়া। হা হা হা।
আমাকে তুই মারতে পারবি না। আমি তোকে আজ বোতল বন্দি করে রেখে দিব। সারা জীবন বন্দি হয়ে কাটাবি রে হতভাগী পেতনি।
অতই সস্তা রে দু টাকার হুজুর। আমি এতদিন মানুষকে মেরেছি, এবার তোদের তিনটের ঘাড় মটকে রক্ত চুষে খাবো। হা হা হা। আচ্ছা, ওদের মেরে তো লাভ নেই। হুজুর, তুই একা মরতে প্রস্তুত হয়ে আয়, যা।
আপনারা সবাই সরে যান, একে আমি সোজা করতেছি।
তবে রে, এই নে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নে, এইবার যাবি কই?
ও মা গো, মরে গেলাম রে। হে হুজুর, দয়া করো আমার ওপর, ছেড়ে দাও আমাকে।
না, তোর কোনো কথা বিশ্বাস হয় না। তোকে বোতলবন্দি করবই। কেন করিস আরো মানুষের ক্ষতি?
দয়া করে বন্দি করো না, আমি কথা দিচ্ছি আমি আর কোনো দিন কারো ক্ষতি করব না। আহ রে বাবা, মরে গেলাম। আর হলুদ পোড়া ছিটিও না হুজুর, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমাকে মুক্তি দাও, আমি অনেক দূরে চলে যাব।
আচ্ছা যা, এইবারের মতো ছেড়ে দিলাম। আর কোনোদিন এমুখো হবি না। আর কথা দে, মানুষ থেকে অনেক দূর চলে যাবি, আর মানুষ মারবি না।
আমি কথা দিচ্ছি, কোনো দিন আর এমুখ হব না, আর না, আর মানুষও মারব না, আর কাউকে জ্বালাবো না। মাফ করো আমাকে, দয়া করো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই যে যাবি তার প্রমাণ কি?
ঠিক আছে, আমি যাওয়ার সময় বাড়ির পিছনের গাছের ডাল ভেঙে চলে যাব, এটাই প্রমাণ।
আচ্ছা ঠিক আছে, তাই যাস, মনে থাকে যেন।
হ্যাঁ, মনে থাকবে, মনে থাকবে। আমাকে ছেড়ে দাও। ওরে বাবা, দম বন্ধ হয়ে আসছে।
যা, মুক্তি দিলাম।
ধন্যবাদ হুজুর।
এরপরে সত্যিই পেতনির বাড়ির পিছনের গাছের ডাল ভেঙে পেতনি পালালো, আর সবাই হুজুরের প্রশংসায় মজে উঠল। পুরো গ্রাম হুজুরকে নিয়ে আনন্দে উল্লাসে মেতে উঠল।